50 বছর পর যদি আমি ভেঙে ফলাই আমার দরকার নাই আমি যে একটা bricks দিয়ে যদি বাড়ি করি আমার যদি 20 লাখ টাকা খরচ হয় তাহলে এটা দিয়ে আমি বাড়ি বাড়ি করলে আমার কত 17 লাখ 15 লাখ টাকায় করব 15 লাখ আমি যদি 5 লাখ টাকা 5 লাখ টাকা বাঁচাই এটা যদি আমি সেভিংসে এখন রাখি বছর যদি আমি এই টাকাটা ব্যাংকে যদি খাবাই হ্যাঁ তাতে আমার পাঁচ লাখ টাকা আমার প্রায় 60 লক্ষ টাকা আসতে 60 লক্ষ টাকা তখন ষাট লক্ষ টাকা হলে এটা আমার বাড়ির প্রয়োজন এই বিয়া আমি নতুন করে আবার বাড়ি স্যার এটা অনেকেই জানে না হ্যাঁ